যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন এবং পরে যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি। আমার হাতে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল, একবারে অরিজিনাল জমজমের ড্রেস, আড়াই হাত বহরি, সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচ থেকে কিন্তু হচ্ছে আপনার হাতার পুঁজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাইকারি প্রাইস বলে দিচ্ছি, কেউ মার্কেটিং করবেন না। এগুলোর পাইকারি প্রাইস পাবেন না, তাহলে খুচরা মূল্য থাকবে 800 টাকা। সর্বনিম্ন দুইটা নিতে হবে, আর পাইকারির মূল্যটা থাকতেছে মাত্র 750 টাকা। তো যারা যারা হচ্ছে ভিডিওটা সর্বপ্রথম লাইভটা দেখবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, কারণ এত সুন্দর ড্রেস আসলে কোথাও পাবেন না এবং কোয়ালিটি 100% থাকবে জমজমের এ প্লাসের। আর সবাইকে অনুরোধ করব লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা একটা শেয়ারের কোথায় ভালো ডিজাইন যারা হচ্ছে এখন নিবেন না, তারা স্ক্রিনশট নিয়ে এবং হচ্ছে আপনারা কিন্তু একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Asraf Ali Mollah Shopping Com কাছে। হচ্ছে অর্ডার করার সিস্টেম একবারে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। এই এ প্লাসের জমজমগুলো অস্থির কালেকশন, এগুলো পেতে কিন্তু আমাদের পেজে জমজম বি গ্রেড, বাটিক, বুটিক্স সহকারে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমে শুনে আপনার প্রোডাক্টগুলো কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলো হচ্ছে এমন সফট আর মুলায়ম ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। রেট থাকতেছে মাত্র 750 টাকা, চ্যালেঞ্জিং একটা প্রাইস। সর্বনিম্ন 6টা অর্ডার করতে হবে, সর্বনিম্ন 6টা কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি বলবো, মাখন ক্যাটাগরি ডিজাইনগুলো। প্রোডাক্ট যখনই আসে তখনই লাইভে আসি। দেখেন এগুলো কিন্তু 750 করে পাচ্ছেন, একটা চ্যালেঞ্জিং প্রাইসে 6 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ, যারা বিজনেস করতে চান অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এবং প্রতিটা প্রোডাক্ট খোলা কিন্তু সম্ভব না, প্রতিটা প্রোডাক্টকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করে দিবেন। হ্যাঁ, যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। 750 করে থাকতে। দেখেন প্রতিটা প্রোডাক্টই অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে হচ্ছে এরকম। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Asraf Ali Mollah Shopping Complex, 2500 Narayanganj, বাগদি আদর্শ বাজার। এসে দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো কিন্তু যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। যারা যারা লাইভে জয়েন হবেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন। অনেক অনেক সুন্দর প্রোডাক্ট। তো আমাদের কাছে ছবি চাইলে কিন্তু আমরা ছবি দিতে পারবো। আমাদের কাছে।